দেখতে চলে গিয়েছিলাম হালিশহর সমুদ্র পাড়ে গড়ে ওঠা একটি নতুন ট্যুরিস্ট স্পট। বাঙালি সাধারণত হুজুকে হয়, নতুন যা কিছু হয় না কেন বাঙালির একবার না একবার সেটা দেখতে যাওয়া চাই। তাই চলে গেলাম Gunners Training Center, যেটা আর্মিদের একটি ট্রেনিং পয়েন্ট। তার জন্য আমরা একটা সিএনজি ভাড়া করলাম। আর এই রোড দিয়ে যেতে যেতে অনেক স্মৃতি রোমান্থন করছিলাম, যেহেতু এই রোড দিয়ে একটা সময় অনেকবার আসা যাওয়া হতো। ফার্স্টে আমরা চলে যাই কাট্টলিতে অন্য একটা কাজে। এটা ওভারব্রিজের উপর থেকে তোলা একটা দৃশ্য, দারুণ লাগছিল, মনে হচ্ছিল একটা ড্রোন শট নিচ্ছিলাম। তারপর সেখান থেকে আমরা আরেকটা সিএনজি ভাড়া করি হালিশহর বিচে যাওয়ার জন্য, যেখানে Gunners Training Center ওপেন করা হয়েছে। এটা হচ্ছে আর্মিদের একটা ট্রেনিং সেন্টার, যেটা খুব রিসেন্টলি ওপেন করা হয়েছে। এই রোডটা আমার কাছে খুবই পরিচিত, মনে হয় মাসে একবার হলেও এই রোড দিয়ে ঘুরতে আসা হতো আমাদের। সিএনজি মামা আমাদেরকে একটু আগেই নামিয়ে দিয়েছিল, বাকি পথটা আমাদেরকে হেঁটে যেতে বলেছিল, যেহেতু ভিতরে ঢুকতে হলে সিএনজিওয়ালাকে কিছু চার্জ দিতে হবে। ঢুকার পথে দেখলাম একটা বাদামওয়ালা মামা বাদাম ভাজছে। এরপরেই হচ্ছে Gunners Training Center-এ ঢুকার প্রবেশপথ। ঢুকার আগে ওখানে কিছু আর্মি বসে থাকে, যাদের কাছ থেকে আপনার টিকিট কিনে নিতে হবে, জন প্রতি 20 টাকা করে। আমরা টিকিট কিনে নিয়ে তারপর ভিতরে এন্ট্রি করলাম। ঢুকার পরেই বুঝলাম যে জায়গাটা আসলে কতটা সুন্দর, যতটুকু ভেবেছি তার চেয়েও বেশি সুন্দর। চারপাশে আপনার সবুজ আর পানির অসাধারণ দৃশ্য। কি বলবো, এটা লেক না নদী সেটাও বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল বৃষ্টির পানি জমে কিছুটা সৌন্দর্য বৃদ্ধি করেছে এটার। আর কাশফুলও দেখলাম পাশ দিয়ে যাওয়ার সময়। আর এই জায়গাটা তো অসাধারণ, মনে হচ্ছিল যেন ঘন্টার পর ঘন্টা এই জায়গাটাতে বসেই সময় কাটিয়ে দিই। এটা হচ্ছে কাইকিং পয়েন্ট, এখানে আপনি চাইলে কাইকিং করতে পারেন। আমি কাইকিং পয়েন্টটা দেখানোর জন্য একটু সামনে নিয়ে যাচ্ছি। ওমা, এখানে আবার একটা নৌকা উল্টে রাখা হয়েছে কেন সেটা তো বুঝতে পারলাম না। যাই হোক, এটা হচ্ছে কাইকিং বোট। এটা দেখে আমার খুব আশ্চর্য লাগলো, কারণ 3টা সিট আছে। আমি আগে কখনো দেখিনি 3 সিটওয়ালা কাইকিং বোট। কারণ কাপ্তাই যখন গিয়েছিলাম তখন কাপ্তাই শুধুমাত্র 2 সিটের কাইকিং বোট দেখেছি। এটা ফার্স্ট টাইম আমার 3 সিটের কাইকিং বোট দেখা। তা আমি লাইফ জ্যাকেট ছাড়াই একটা শ্যুট নিয়ে নিলাম। আপনি চাইলে এই বোটগুলোতে ফ্রি ফ্রি উঠতে পারেন, মানে এটাতে কোনো চার্জ নেওয়া হবে না, বাট এটা বেশি দূর নিয়েও যাবে না আপনাকে। আর্মিরা এই জায়গাগুলোর সারাক্ষণ পর্যবেক্ষণে থাকেন, যার কারণে জায়গাটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন। আর পানির মধ্যে মাছের ছোট ছোট পোনাগুলো একেবারে কাছে চলে এসেছিলো, যেগুলো দেখতেও খুব ভালো লাগছিল। জায়গাটা এক কথায় অসাধারণ ছিল। অনেকক্ষণ ধরে বসে থাকলেও আপনার কোনো রকম বিরক্তিবোধ আসবে না। আর যেহেতু আমরা খুব আর্লি পৌঁছে গিয়েছিলাম, বাইরে প্রচণ্ড রোদ ছিল, এই জায়গাটা একমাত্র ছিল যেটাতে খুব ছায়া ছিল, তাই এখানে অনেকটা সময় আমরা বসে কাটিয়েছি।
এখানে অনেকগুলো বোট আছে, যে যেটাতে রাইড করতে চান সেটাতে রাইড করতে পারেন। তার জন্য সময় অনুযায়ী একটা চার্জ করা হয়, সাথে আপনাকে লাইফ জ্যাকেটও দেওয়া হবে। তাই যারা সাঁতার জানেন না তারা একেবারে নিশ্চিন্তে এগুলোতে রাইড করতে পারেন। বোটগুলোতে এমনিতেও আপনি উঠতে পারেন, উঠে কিছুটা এনজয় করতে পারেন। তার জন্য আমিও প্রত্যেকটা বোটে উঠে কয়েকটা পিকচার নিয়ে নিয়েছিলাম।
কোন খাবো না চকবার খাবো?
আমি চকবার খাবো।
তাহলে দুটো চকবার দে। কত?
প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তাই একটু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম কিনে নিয়েছিলাম। আর অপেক্ষা করছিলাম যে সন্ধ্যাটা কখন হবে আর সূর্যি মামা একটু নিচে নামলেই আমরা সমুদ্র পাড়ের দিকে হাঁটতে যাব। এখানে একটা ছোট শপ আছে যেখানে লেডিস ব্যাগ, বাচ্চাদের খেলনা, ছেলেদের টি শার্ট, শাড়ি আর অনেক কিছু আছে। যাদের সারাক্ষণ শপিং করার মুড থাকে তারা এখান থেকে সামান্য কিছু কেনাকাটা করতে পারেন। সূর্যি মামা একটু নিচে নামলে আমরা সমুদ্র পাড়ের দিকে যাত্রা শুরু করলাম। যাওয়ার সময় একটা ব্রিজ দেখতে পেলাম, তারপর বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য কিছু রাখা হয়েছে। আর দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছে, সাথে সমুদ্রের উপর দিয়ে জাহাজগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। ব্রিজে একটু সময় কাটালাম। তারপর আমরা পপকর্ন খেতে খেতে একটু যাত্রা শুরু করলাম সমুদ্র পাড়ের দিকে। সব কিছু ঠিক ছিল, বাট এখানে বোটের যে নয়েজটা, এটা খুব বাজে লাগছিল। অ্যাকচুয়ালি নেচারটাকে অনেক বেশি নয়েজি করে তুলেছিল।
দূর থেকে সমুদ্রের দৃশ্যটা অসাধারণ ছিল, খুব ভালো লাগছিল। বাট মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট বাস্তবে এটা সৌন্দর্য দারুণ ছিল, দারুণ উপভোগ করছিলাম আমরা। এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে মনে হচ্ছিল যে চারপাশটা সমুদ্রে ঘেরা, মাঝখানে একটা দ্বীপ, ওইরকমই কিছু একটা মনে হচ্ছিল। এক পাশে সমুদ্র আর অন্য পাশে হচ্ছে লেক, মানে আপনার যা কিছু প্রয়োজন সব কিছু এক জায়গাতেই আছে। এটাই হচ্ছে এই জায়গার সবচেয়ে আসল বৈশিষ্ট্য, মানে দুটোই আপনি উপভোগ করতে পারবেন অ্যাট এ টাইম। সময় কাটানোর জন্য জায়গাটা আসলেই দারুণ, আর প্রাকৃতিক সৌন্দর্য কি বলবো, সেটা তো অসাধারণ। ফিরে যাওয়ার সময় কাশফুলগুলোর সাথে পিকচার তোলার লোভ সামলাতে পারলাম না, তাই সিএনজিওয়ালা মামাকে একটু থামিয়ে পিকচার নিয়ে নিলাম। ফিরে যাচ্ছি নিজ গন্তব্যে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।